সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বুধবারে এক অনুষ্ঠানের আয়োজন করেছিল রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে সবার উন্নয়নে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে বুধবার রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং রাজ্য কালচারাল অ্যাডভাইজারি কমিটির সভাপতি সুব্রত চক্রবর্তী। এছাড়াও দপ্তরের অধিকর্তা এবং অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা অর্পণ করে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বঙ্কিমচন্দ্র ভগবানের থেকেও ভারত মাতার প্রতি বেশি বিশ্বাসী ছিলেন। তার প্রতিটি লেখনীতে ভারত মাতা শব্দ বেশি উচ্চারিত হয়েছে। উনার লেখনী স্বাধীনতা আন্দোলনে অনেক সহযোগিতা করেছিল। পাশাপাশি তিনি উল্লেখ করেন, দেশের প্রধানমন্ত্রী চান রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে শরৎচন্দ্র এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সবাই থাকুক এবং প্রতিটি নাগরিকের উন্নয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সরকারের মূল লক্ষ্য বলে উল্লেখ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
অরবিন্দ বলেছিলেন, ঋষি অরবিন্দ, যে Bankimchandra was a stylish poet, but later on he emerged as a nation builder. একটা স্টাইলিশ কবি হিসেবে সে নিজেকে যাত্রাপথ শুরু করেছিল, কিন্তু পরবর্তী সময়ে সে নেশন বিল্ডার হিসেবে নিজের পরিচয় ঘটিয়েছে। কিভাবে? তার কর্মপন্থার মাধ্যমে, তার কর্মসূচির মাধ্যমে, তার কোয়ালিটির মাধ্যমে। একদিকে প্রশাসনে ছিল কালেক্টর হিসেবে, আবার লেখনির মাধ্যমে বিভিন্ন সময় তার নিজের পরিচিতি ঘটিয়েছে।